এক মহাশক্তিশালী অসুরের কথা, যিনি বর পেয়েছিলেন যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। তার অত্যাচারে জর্জরিত হয়ে উঠল দেবলোক। উপায় না দেখে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এক সভা ডাকলেন। সেখানে বাকি দেবতাদের নিয়ে স্থির করা হলো, এই যে সব দেবতাদের সম্মিলিত তেজ দিয়ে তৈরি করা হবে এক নারী শক্তিকে, যে বধ করবে এই অসুরকে। এইভাবেই সকল দেবতার তেজ দিয়ে মহাদেবীর সৃষ্টি হলো। দেবীর সৃষ্টির পর তার অনিন্দ্য সুন্দর রূপ দেখে বিস্মিত হলেন দেবতারা। তখন একে একে সবাই দেবীকে বিভিন্ন অস্ত্র দিয়ে সজ্জিত করে প্রস্তুত করলেন লড়াই করার জন্য। মহিষাসুর কি আর যে সে অসুর, সে বিভিন্ন রূপ পাল্টে পাল্টে আসতে লাগলো দেবীর সামনে। শেষে মহিষের রূপ ধারণ করে এলে দেবী তাকে বধ করলেন। দেবলোকে আবার শান্তি ফিরে এলো। এক মহাশক্তিশালী অসুরের কথা, যিনি বর পেয়েছিলেন যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। তার অত্যাচারে জর্জরিত হয়ে উঠল দেবলোক। উপায় না দেখে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এক সভা ডাকলেন। সেখানে বাকি দেবতাদের নিয়ে স্থির করা হলো, এই যে সব দেবতাদের সম্মিলিত তেজ দিয়ে তৈরি করা হবে এক নারী শক্তিকে, যে বধ করবে এই অসুরকে। এইভাবেই সকল দেবতার তেজ দিয়ে মহাদেবীর সৃষ্টি হলো। দেবীর সৃষ্টির পর তার অনিন্দ্য সুন্দর রূপ দেখে বিস্মিত হলেন দেবতারা। তখন একে একে সবাই দেবীকে বিভিন্ন অস্ত্র দিয়ে সজ্জিত করে প্রস্তুত করলেন লড়াই করার জন্য। মহিষাসুর কি আর যে সে অসুর, সে বিভিন্ন রূপ পাল্টে পাল্টে আসতে লাগলো দেবীর সামনে। শেষে মহিষের রূপ ধারণ করে এলে দেবী তাকে বধ করলেন। দেবলোকে আবার শান্তি ফিরে এলো।